গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা টিফিনের জন্য চলছে আটা মাখার কাজ। এখন নানা রকম সমস্যার জন্য ময়দা তো খাওয়া হয় না, তাই পরোটা বানালেও ওটা আটা দিয়েই বানানো হয়। সকালবেলা টিফিনে হবে আলুর পরোটা, তার জন্য আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এবার আটা মাখছি। এবার কি করেছি বলুন তো, এর মধ্যে দেখুন এই যে ধনে পাতা কুচিয়ে দিয়েছি। ধনে পাতাগুলো না এখন নতুন সিস্টেম শুনুন, এখন আমরা তো সবসময় বটি পাই না হাতের কাছে, বটি দিয়ে অনেকে কাজ করে না, এই যে কাঁচি দিয়ে খুব ভালো করে কুচিয়েছি ধনে পাতা, দিয়ে ধনে পাতাগুলো অ্যাড করেছি। অ্যাড করে এবারে এর মধ্যে একটু আমুল লাইট দেবো, দিয়ে জিনিসটা ভালো করে কড়াইতে একটু নাড়বো, নেড়ে এটাকে পুর বানিয়ে পরোটা বানাবো, দেখাবো আবার। হ্যাঁ দিয়ে দেবো জানেন তো, না হলে এটা বেরোবে না, ধোয়াটা জমে যাবে। তারপরে তাতে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তার কারণ প্রচুর তেলটা তেতে গেছে, কালো জিরে। এবারে তাতে দিচ্ছি আলুর পুর। দেখুন আলুর পুরটা দিয়ে দিলাম তো, আলুটা যে স্ম্যাশ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটাকে না নাড়বো। হুম, এখানে আটা মাখা, আর এখানে আটাটা মাখা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আপনার আলুর পুরটা তৈরি আছে। আর এটা আটাটা কি দিয়ে করি বলুন তো, কোন আটা? মানে আশীর্বাদ আটা। আশীর্বাদ আটা দিয়ে আপনি যাই করবেন, রুটি থেকে পরোটা, এটা দিয়ে আমরা যেহেতু ময়দা খাই না, আমরা এটা দিয়ে লুচিও খাই, সব দিক থেকেই কিন্তু আপনার ভালো আশীর্বাদ আটা। বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কোনো সমস্যা হয় না। দেখুন এবারে ময়দার লেচিটা, এই আটার লেচিটা কাটবো, কেটে আমাদের বাড়িতে না ঘি খাওয়া হয় না, যাদের বাড়িতে ঘি খাওয়া হয় এটা হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, আরও ভালো হবে। তাহলে কি জিনিসটা ভালো হবে আর কি, এই আঠা আঠা ভাবটা থাকবে না। একটু বড় বড় করে লেচি কাটলাম, লেচি কেটে এই যে এবার এরম করে লেচিটা নিয়ে না পুর বানাবো, পুর ভরবো। এটা হচ্ছে হেলদি আলুর পরোটা। আলুর পরোটার যে সিস্টেম, যেটা আমরা ধাবাতে খাই বা কিছু বড় বড় হোটেলে খাই, এটা কিন্তু সেটা না, সেটার সাথে গুলিয়ে ফেলবেন না। এটা হচ্ছে ঘরোয়া আলুর পরোটা, যেটা থাইরয়েড, সুগার সব কিছুতে খাওয়া যাবে। তবে সুগারে ওই আলুটার বদলে আপনাকে অন্য কোনো কিছুর পুর অ্যাড করতে হবে। তবে খাওয়া এক মাঝে মাঝে একটু আধটু খাওয়া যেতে পারে, কিছু হবে না। একটু বেশি করে পুর দিচ্ছি, খেতে ভালো লাগবে।
মুখটা আটকে নিলাম। আর খুব সামান্য পরিমাণে আমুল লাইট দিয়ে কিন্তু আমি এই পরোটাগুলো বানাবো, খুব সামান্য। আর সঙ্গে দেবো ধনে পাতার চাটনি, ধনে পাতা, আমলকি, একটু নুন দিয়ে, অবশ্যই সেটা বিট লবণ, নুন দিয়ে বেটে রেখেছি। আর বেটে না আমি এটা রেখে দিই ফ্রিজে, শীতকালে আমি এটা ফ্রিজে রেখে দিই। জানেন তো ধনে পাতা কিন্তু থাইরয়েডের জন্য খুব ভালো। এটা রেখে দিই, আর যখনই মানে এ কিছু ধরুন আলুর পরোটা, বা আপনি এটা রুটির সাথেও খেতে পারবেন, আর রুটি সব কিছুর সাথে এটা যায়। এই যে এটা হলো পরোটার ফাইনাল লুক। দারুণ খেতে হয়, একদিন খেয়ে দেখবেন।